হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি একটা সুন্দর খাবার বানাচ্ছি, সেটা হচ্ছে ভাত, ফ্যানে ভাত মতোই। দেখবেন, সবাইকে অনুরোধ করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমার বন্ধুরা, আমার বাড়ি কেউ নেই, তো আমি কাজ থেকে বাড়ি এসেছি, রাতে আমার খেতে হবে, তো ওই জন্য আমি রান্না চাপাচ্ছি। দেখে নেন কী করছি। চাল ধুয়ে চালটা দিচ্ছি, চালটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, চাল দিচ্ছি আমি, চাল দিচ্ছি। এবার দেখেন আমি ডাল দেবো, এই যে ডাল, ডালটা দিয়ে দিলাম। অল্প ডাল অল্প নিয়েছি, আমি একা খাবো যেহেতু অল্প চাল নিয়েছি, ছোটো গ্লাসের এক গ্লাস ডাল দিচ্ছি। এই যে আপনারা কেউ কি এরমভাবে খেয়েছেন বলবেন? বাড়িতে কেউ না থাকলে এরমভাবে বানিয়ে খেয়েছেন? খাবেন, খুব ভালো লাগবে। কী কী দিচ্ছি আমি সেটা একটু ফলো করবেন, দেখবেন। এই দেখেন, এবার দিচ্ছি ডিম আর আলু, আলু দিচ্ছি, ডিম দিচ্ছি, দিয়ে দিলাম, আলু ডিম দেওয়া হয়ে গেল। এবার একটু নুন দেবো, এই যে নুন দিলাম, একটু নুন দেবো, নুন দেওয়া হয়ে গেছে। এবার তেল দেবো, এই লঙ্কা দিলাম, ওটা লঙ্কার পরে তেল দেবো, এই যে তেল দিচ্ছি, দেখেন এই তেল দিচ্ছি। দেখেন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার খাবার, রাতের খাবার হয়ে গেছে। এবার নামাবো, খাবার নামাবো। বন্ধুরা সবাইকে বলবো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জলটা কম দেওয়া হয়ে গেছে, যার কারণে একটু আঁট আঁট হয়ে গেছে, আর জালটা বেশি হয়ে গেছে বলে জলটা মরে গেছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরকে যত্ন নেবেন।
এই যে কড়া থেকে নামাচ্ছি বন্ধুরা, দেখেন কড়া থেকে নামাচ্ছি, সব একদম ঠিক হয়েছে পুরোটা।